প্রধানমন্ত্রী সহ অনেক মন্ত্রীরা বেশ নার্ভাস দেখবেন, তারা বলছে যে আমেরিকা যেকোনো সময় যে কিছু ঘটাতে পারে। প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা বাই নাও আমাদের সরকার প্রধানকে এটা অলরেডি জানিয়ে দিয়েছে। এই নার্ভাসনেসের মানে হচ্ছে তাই, জনগণ পিছনে যদি থাকে কি হয় দেখেন,
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখতে পেলাম ইনি বলতেছে যে সরকার এবং প্রধানমন্ত্রী সহ যত মন্ত্রীরা আছে সকলে কিন্তু খুব আতঙ্কে আছে, খুব ভয়ে আছে, কারণ যে কোনো সময় আমেরিকা যে কোনো কিছু করে বসতে পারে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখব।
ফিলিস্তিনে কি হয়, সারা বিশ্বের সাথে লড়াই করছে, তিরিশ হাজার বত্রিশ হাজার মানুষ জীবন দিয়ে ফেলেছে, তারপর লড়াই বন্ধ হয় নাই কেন? কারণ যারা যুদ্ধ করছে, স্বাধীনতার জন্য লড়াই করছে, তারা জানে পুরো আরব, সারা দুনিয়া আমার পক্ষে, সারা পৃথিবীর মানুষ মিছিল করছে ফিলিস্তিনিদের জন্য। তো বাংলাদেশ সরকার অবৈধভাবে যে ক্ষমতা দখল করে আছে, এই আওয়ামী হানাদাররা, দখলদাররা জানে যে তারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় আছে, তাদের কোনো ম্যান্ডেট নাই। দুই হাজার আট সাল থেকে কোনো ম্যান্ডেট নাই, এগারো সাল থেকে ম্যান্ডেট নাই, চোদ্দোর ম্যান্ডেট নাই, আঠেরোর ম্যান্ডেট নাই, চব্বিশের ম্যান্ডেট নাই। প্রশ্ন হচ্ছে, আপনি যখন জানবেন যে আপনার ম্যান্ডেট নাই, আপনি অবৈধভাবে ক্ষমতায় আছেন, আপনি বাহিরে যাই বলেন না কেন, প্রধানমন্ত্রী সহ এই ভোট চোরদের সকল সমিতির সদস্যরা জানে যে তারা অনির্বাচিত। দুই শতাংশ মানুষও ন্যাচারালি এই সরকারকে ভোট দেয় নাই।